যদি আমরা আওয়ামী লীগের মতন শুরু করি,তাহলে আমাদেরও একই দশা হবে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছেন যে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আমরা যদি আওয়ামী লীগের মতো শুরু করি তাহলে আমাদের তাহলে আমরা কি থাকতে পারবো? আমাদেরই একই দশা হবে। আজ বুধবার দুপুরে ঠাকুরগাঁয়ের হরিপুর উপজেলা ঈদগাহ মাঠে বিএনপির সমাবেশে আয়োজিত মির্জা ফখ আয়োজনে মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই কথাগুলো বলেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, বিএনপি জামাতের নেতা বিএনপি জামাতের নেতা নেতাকর্মীদের নির্যাতনের জন্য আওয়ামী লীগের আওয়ামী লীগ সরকার আয়নাঘর বানিয়েছিল। এই ভয়াবহ দানব ফাঁসিবাদী হাসিনা সরকার দুই হাজার মানুষকে খুন করেছে, গুলি করেছে, কারো হাতে গুলি করেছে, কারো মানে বুকে গুলি করেছে, কারো মাথার গুলি করে কারো মাথার খুলি উড়িয়ে দিয়েছে। আজকে মুক্ত বাতাসে আমরা বাস করতে পারছি, কিন্তু মনে রাখবেন কিন্তু মনে রাখবেন যেই পর্যন্ত মুক্ত থাকবে যতদিন ততদিন আমরা স্বাধীন রাখতে পারবো। আমাদের যদি আমরা যদি আওয়ামী লীগের মতন শুরু করি তাহলে কি আমরা থাকতে পারবো? আমাদেরই একই দশা হবে। বিএনপির নেতাকর্মীদের কাছে অনুরোধ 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 করে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আপনারা সবসময় মানুষের পাশে থাকবেন, মানুষকে সাথে অন্যায় মানে নির্যাতন মানুষকে করবেন না, মানে অনুরোধ করেছেন বিএনপির নেতাকর্মীদের কাছে মির্জা ফখরুল ইসলাম আলমগীর। জনসভায় জনসভায় জেলা বিএনপি সাধারণ সম্পাদক মির্জা ফয়জুল ইসলাম নূর নূর করিম, ওবায়দুল্লাহ হাসান আরও বিএনপির অঙ্গ সংগঠন নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, গত ষোলো বছরে আমরা খুব কষ্ট পেয়েছি। হাসিনা সরকার আমাদের অনেক রকমভাবে নির্যাতন করেছে। বিএনপি জামাত করা নেই, বিএনপি জামাত করার অপরাধে আমাদের আমাদের জেলে পুরে রাখা হয়েছে। সেই অবস্থায় পরিসমাপ্তি ঘটেছে এখন। সে সে শেখ হাসিনা সবচেয়ে প্রভাবশালী হয়েছিল, ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে তাকে দেশ থেকে পালিয়ে যেতে হয়েছে। আর যারা আর যারা আমাদের ওপর জুলুম করেছে, জমি ব্যবসা নিয়ে করেছে, তাদের জেলের ভিতর যেতে হয়েছে। ওবায়দুল কাদের উদ্দেশ্যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, ওবায়দুল কাদের আমাকে বিভ্রান্ত করে বলেছিলেন আমরা তো পালাবো না, আমরা যদি পালাতে হয় তবে দেশের বাইরে যাব না। আমার নাম ধরে বলতেন, ফখরুল আপনি ফখরুল আপনি কি আপনার বাসায় আমাকে জায়গা দেবেন না? এখন তাকেও তাকে এখন ওবায়দুল কাদেরকে আমি বলতে চাই, আপনি আসেন, আমার বাসাতেই এসে উঠেন। সনাতন মির্জা ফখরুল ইসলাম আলমগীর আরও বলেছেন যে বর্তমান সরকার বলছে কিছু কিছু জিনিস আওয়ামী লীগ সরকার খুবই খারাপ করে দিয়ে গেছে। এর মধ্যে প্রধান একটি বিলা হচ্ছে ভোট ব্যবস্থা, যেটা যেটা আমাদের খুব দ্রুতই ঠিক করা উচিত। সবাই যাতে ভোট দিতে পারে, যার ভোট সেই দিবে, যাকে খুশি তাকে দিবে, এমন একটা ভোটের ব্যবস্থা করে দিতে আমাদের প্রতিনিধি নির্বাচন করব।
এই সময়টুকু অন্তর্বর্তী সরকারকে আমাদেরকে দিতে হবে। তারা সবাই নিরপেক্ষ মানুষ, তারা দেশের তারা দেশের জন্য কাজ করতে চায়, তারা কোনো দলের নয়, কিন্তু দেশকে তারা সবসময় দেশকে ভালোবাসেন। তারা কাজ শুরু করেছেন, আমাদের উচিত হবে তাদের সহযোগিতা করা। দর্শক বন্ধুরা, আপনার মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্যটি শুনলেন এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীর কী বলছেন সেটি বিষয়ে আপনাদেরকে আমি জানালাম। অবশ্যই আপনাদের গুরুত্বপূর্ণ মতামতটি ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিবেন। ধন্যবাদ।